হ্যালো সবাইকে। তো এই ভিডিওটা হলো আট তারিখের শুক্রবারের দিন বিকালবেলা। তো রমিকে নিয়ে চলে গিয়েছিলাম মায়ের ওখানে। আর নয় তারিখ শনিবার দিন যেহেতু বিপদনাশিনী পূজা করেছিলাম আমরা সব মহিলারা, তো রমিকে নিয়ে কিন্তু চলে গিয়েছি। তো সকালে গিয়েছিলাম, শুক্রবার দিন সকালে ডিউটিতে গিয়েছিলাম। ডিউটি থেকে এসে কিন্তু ওই দিন যেহেতু সংযম, তো চলে আসলাম এখানে। আর এসে কিন্তু দেখো আমরা সবাই মিলে গিয়েছিলাম বিপদনাশিনী পূজার জন্য ফল সামগ্রী বাজার করতে। তো বাজার করে নিয়ে আসলাম। আর তারপর দেখো মায়ের ওখানে রমি শুয়ে আছে আর আমি এদিকে একটু চাটা খাচ্ছি। তো তারপর এই সিনটা হলো পরের দিন, মানে শনিবার দিন সকালটা। তো শনিবার দিন খুব সকালে কিন্তু আমি ঘুম থেকে উঠে গেছি, আর অনেকে ঘুমোচ্ছে, কেউ ওঠেনি। তো সাতটার সময় আমাদের প্রতিমা আনতে যাওয়ার কথা ছিল, যদিও একটু দেরি হয়ে গেছে। তো এই হলো ফাইনাল লুক, মানে আমাদের যে এখানে পুজো হবে এখানে এইভাবে ডেকোরেট করা হয়েছে। আর এই যে ফুল দিয়ে সাজানো হয়েছে, এখানে কিন্তু মা বিপদনাশিনীকে রাখা হবে। তো যাই হোক, রমিকে নিয়ে একটু উপরে ঘুরে টুরে আসলাম, আমি তোমাদের সাথে আমাদের পুজোর জায়গাটা একটু শেয়ার করলাম। তো প্রায় ঘড়িতে বাজে তখন সাড়ে আটটা কিংবা পৌনে নয়টা হবে। তো আমরা সব মহিলারা যারা যারা পুজো করছি, তো সবাই মিলে কিন্তু এখানে ছোটো বোন, মাসি, মামি, বড় বোন, বৌদি অনেকেই আছে। তো আমরা বাইরের দেওয়া শাড়ি পরে সেজে গুজে করে মাকে আনতে যাচ্ছি, ধূপধুনো কাশি কাশি ডাক ডোলক বাজিয়ে। তো লেকচৌমুহনী বাজারের মধ্যে দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি, মাকে আন বরণ করে আনবো এখন। আর দেখো আমরা সবাই কিন্তু লাল সাদার ভিতরে শাড়ি পরারই চেষ্টা করলাম। তো কেমন লাগছে আমাদের সবাইকে একটু কমেন্ট করে বলো। আর দেখো আমাদের এই একটা ছোট বোন মাকে বরণ করছে, মাকে উলুধ্বনি দিয়ে দান দুব্য দিয়ে, তারপর যেভাবে মাকে বরণ করা হয় ধূপধুনো দেখিয়ে মাকে বরণ করে, তারপর মূর্তি বানানো দাদা থেকে মাকে নিয়ে যাওয়া পারমিশন নিয়ে কিন্তু আমরা সবাই মাকে নিয়ে এখন চলে যাব বাড়িতে। তো আগের দিন আমরা আনিনি মাকে, সকালবেলায় আনলাম। আনতে যাওয়ার কথা ছিল সাতটার সময়, কিন্তু যেহেতু একটু লেট হয়ে গিয়েছে, তো দেখো মাকে কিন্তু গাড়িতে উঠিয়ে নেওয়া হয়েছে। এখন আমরা সবাই কিন্তু নেচে গিয়ে উলুধ্বনি দিয়ে মার বিপদনাশিনী মায়ের জয় জয়কার করে কিন্তু আমরা জয়ধ্বনি দিয়ে আমরা কিন্তু মাকে নিয়ে চলে যাচ্ছি লেকচুনি বাজারের উপর দিয়ে। তো আমাদের মায়ের প্রতিমাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। আর অনেকটা লেট হয়ে গেছে ভিডিওটা দিতে, যেহেতু নয় তারিখের ভিডিওটা, আর আজকে কিন্তু হয়ে গিয়েছে সতেরো তারিখ, আঠেরো তারিখ। তো কী আর করবো, তো এসে কিন্তু মায়ের জন্য আমি মালা গাঁথতে বসে গেছি। তো মায়ের মালা, তারপর মানে তিনটে, টোটাল তিনটে মালা আমি গাঁথলাম। তো দেখো এ হলো আমার মাসি, আমার মায়ের আপন বোন, ছোট বোন। তো মাসি জানি কি পুজোর ব্যাপারে কি জিজ্ঞেস করছিল, তো মাসিও আমাদের সাথে পুজো করলো। তো সবাই কিন্তু আমরা সকাল সকাল স্নান টান করে শাড়ি টাড়ি পরে, বাইরের দেওয়া শাড়ি পরে রেডি হয়ে মায়ের কাজে লেগে পড়লাম। তো মায়ের জন্য যে মালাটা বানিয়েছিলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর মায়ের পুজোর জন্য কিন্তু অনেক ফুল আনা হয়েছে। আর এই ছোটো বোনটা কিন্তু অনেকটা কাজ করেছে মায়ের ওখানে যে যে পান যেসব জিনিসপত্র লাগে সব কিছু রেডি করেছে। আর এদিকে হলো একটা মামি, এক ছোটো বোন, তারপর আরেকটা পাড়ারে একটা দিদি, সবাই মিলে কিন্তু ফল বানাচ্ছে আর ওইদিকে সবজি বানাচ্ছে। আর এদিকে দেখো পুরোহিত মশাই এসে গেছে। তো এই কলা পাতা পুজোর জন্য তো ইম্পর্টেন্ট, বিপদনাশিনী পুজোর জন্য। তো আমার আমি যে মালাটা বানিয়েছিলাম মাকে পরানো হচ্ছে।
তারপর আমরা এখন চলে যাব কিন্তু মায়ের গট ভরার জন্য। তো আমার বায়ের শনি পুজোর সময় যেই পুকুরটাতে গিয়েছিলাম ওইখানেই কিন্তু আমরা যাচ্ছি মায়ের জন্য গটে জল ভরতে। তো আমাদের এই ছোটো বোনটা, যে ছোটো বোনটা মাকে বরণ করে এনেছিল, ও ছোটো ভাইয়ের ছোটো বোনের ছেলেটা কিন্তু গট ভরবে। তো পুকুর ঘাটে গিয়ে যে যে নিয়ম করতে হয়, গঙ্গা মাকে বরণ করতে হয়, মাকে নিমন্ত্রণ করতে হয়, তো উলুধ্বনি দিয়ে মাকে ধূপধুনি দেখিয়ে কিন্তু গঙ্গাকে বরণ করলো, মাকে আমন্ত্রণ করলো, পান তেল দিল, দিয়ে কিন্তু মানে তোমরা যারা যারা পুজো করো জানো কী কী নিয়ম করতে হয়। আর আমাদের পুজোর কাঠামটা কিন্তু যে যখনই জলের মতো তেল দিয়েছি তখনই কিন্তু কাঠাম খুব সুন্দর করে উঠেছে, ঠিক না? কতটা সুন্দর হয়ে উঠলো অনেকটা বড় করে। তো এখানে কিন্তু মাকে বরণ করে ছোটো বোনের ছেলেটা কিন্তু ঘরটা ভরে নিচ্ছে। তো ওকে নিয়ে একটু হাসাহাসিও আমরা করছিলাম। তো ফাইনালি আমরা চলে আসলাম। আর মায়ের পুজোর সব কিছু কিন্তু ফল সামগ্রী বানানো হয়ে রেডি করে হয়েছে। মাকে দেখো কি সুন্দর লাগছে না? তো গট স্থাপন করে নিয়েছেন পুরোহিত মশাই, এখন পুজোতে বসে যাবেন। তো এইদিকে সব কিছু পয় পরিষ্কার করে কিন্তু আমরা সবাই সম্মিলিত হয়ে বসলাম মায়ের পুজোর জন্য। এই যে তো পুরোহিত মশাই উনি ওনার কাজ করছেন। তো পুরোহিত মশাই এখন, আর আমাদের যে পুরোহিত মশাই উনি কিন্তু খুব সুন্দর করে আমাদের পুজোটা করেছিলেন। আমাদের পুজোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর উনি খুব সুন্দর করে নেচে নেচে কিন্তু মায়ের আরতি করেছেন। যদিও আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে পারবে। তো ভিডিওটা দিতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমাপ্রার্থী। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর পুরোহিত মশাই কীভাবে আরতি করছে তোমরাও আমাদের সাথে এনজয় করো। তো তোমরা সবাই দেখলে পুরোহিত মশাই কত সুন্দর করে আরতি করলো। তো তারপরে এখন মাকে কাজল পরানো হচ্ছে। তো অনেকটা সময় ধরে কিন্তু পূজা চলছিল। তো ফাইনালি এখন শুরু হয়ে গেলো যজ্ঞ। যজ্ঞর পর কিন্তু আমরা অঞ্জলি নিয়ে নেব। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই, বাকি পুজোর পার্টটা আমি নেক্সট ভিডিওতে দেবো, না হলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। তো আবার দেখা হবে নেক্সট পূজার ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।